আসসালামু আলাইকুম। অনেকে যারা সিঙ্গাপুরে যারা সিঙ্গাপুরে থাকেন, যারা পুরন হয়ে গেছেন তারা তো অবশ্যই জানেন না, যারা নতুন আসে বা অনেকে আছে এমআরটি এটা বোঝে না, তবে বিশেষ করে এটা যারা নতুন আসে এমআরটি যে ম্যাপটা আছে এটা সহজে বোঝে না। তো আমি দেখাইতে চাইতেছি যে যখন আপনারা এই এমআরটির ম্যাপটা এইভাবে দেখবেন, তো এক্সাম্পল আপনি যখন দেখেন আমি এখন পাসারিসে আছি, এই যে এই চিহ্নটা আসছে, আমি এখন পাসারিসে আছি। তো এখানে কোন লাইন আছে, এই যে এটা হচ্ছে দেখেন ইস্ট ওয়েস্ট লাইন, এটা হচ্ছে আপনার নর্থ সাউথ লাইন, ওই লালটা, আর এটা হচ্ছে বেগুনিটা হচ্ছে নর্থ ইস্ট লাইন, আর এলো সার্কেল লাইন, তারপরে ডাউনটাউন লাইন এটা হচ্ছে ব্লু, এরপরে থমসন ইস্ট কোস্ট লাইন, এটা নতুন বেরিয়েছে। তো এইভাবে আপনি চিনতে পারবেন। এক্সাম্পল আমি দেখেন পাসারিসে আছি, তো আমি যদি পাসারিসে থেকে কোনো কোথাও যাইতে চাই, বিশেষ করে সবাই মোস্তফার দিকে যাইতে চায়, তো এক্সাম্পল হচ্ছে পাসারিস থেকে আমি ডাইরেক্ট ওইটা আপনার ডাউনটাউনও যেতে পারবেন। তো ডাইরেক্ট ওইটা আপনি বুগিস আসলে বুগিসে এই যে দেখেন ক্রস খাইছে যে একসাথে, যে দুইটা একসাথে না এই লাইন, তো তার মানে বুঝতে হবে এটা ক্রস খাইছে এখানে এক জায়গায় দুইটা স্টেশন এমআরটি, একটা হচ্ছে আপনার এই যে বুগিস, মানে বুগিস স্টেশনে কিন্তু দুইটা লাইন, একটা হচ্ছে এই যে গ্রিন লাইন আর একটা হচ্ছে আপনার ব্লু লাইন। তো এখান থেকে এই যে লিটল ইন্ডিয়া যাবেন। তো আবার এই যে দেখেন লিটল ইন্ডিয়া গেলে এখানে লিটল ইন্ডিয়া একটা স্টপ, বাট দুইটা লাইন গেছে, একটা হচ্ছে এই যে পুঙ্গল থেকে এই হারবার ফ্রন্টের লাইন, আর একটা হচ্ছে আপনার এই যে বুকিত পানজাং থেকে এই যে একবারে চাঙ্গি এয়ারপোর্টের লাইন, এক্সপো আর কি, ঠিক আছে। তো এইটাই। তো এই যে দেখেন যেমন ধরেন আপনার অনেকেই আছে যে পুঙ্গল থেকে আসে, পুঙ্গল থেকে মস্ত আসবেন, তো ডাইরেক্ট তো লিটল ইন্ডিয়া আসলে হবে। এখন লিটল ইন্ডিয়াতে যদি অন্য কোনো লাইনে যেতে চান, এই যে এই বরাবর এই লাইন ফলো করলেই তো আপনি লিটল ইন্ডিয়ার থেকে চেঞ্জ করতে হবে, মানে ডাউনটাউন ইস্টটা নর্মালি ডাউনটাউন যে ইস্টটা ওটা হচ্ছে মাটির নিচে থাকে, এই জন্য ডাউনটাউন হয়েছে, তো আপনি লাইন চেঞ্জ করবেন। এবং দেখা যায় অনেকে তুয়াস থেকে আসে, তুয়াসের এমআরটি থেকে আসলে আসলে বড় বলে এই যে উত্তরম পার্ক নামবেন, উত্তরম পার্ক থেকে এই যে দেখেন এই যে যেটা নিয়ে পার্পল লাইন আর কি, নর্থ ইস্ট লাইন, এটা পার্পল লাইনটা, এখান থেকে মানে এমআরটি চেঞ্জ করবেন। উত্তরম পার্ক আইসা এই গ্রিন লাইন থেকে আপনি পার্পল লাইনে আইসা তারপরে এই যে লিটল ইন্ডিয়া আসবেন, ওকে। তো লিটল ইন্ডিয়া অথবা ফেরার পার্ক নামবেন মোস্তফা। তো এইভাবে এটা আপনার ম্যাপগুলা রিড করতে হয় এইভাবে, কারণ অনেকে আছে প্যাচ গোছ লাগা যায়, ম্যাপ ম্যাপে একটু ঝামেলা হয়। আর আপনি যখন ওই এমআরটির ভিতরে পাঞ্চ করে ভিতরে চলে যাবেন, তখন আপনি ওই ডিসপ্লেতে দেখবেন বা বোর্ডে দেখবেন ওই লাইনে লেফটের লাইনে কোন কোন এমআরটি স্টেশন আছে, ওখানে আপনি নামতে পারবেন আর কি। এই যে এখানে দেখেন, যদি আপনি এক্সাম্পল এই যে এই পাশে অ্যারো দেওয়া আছে, এই অ্যারো হইতেছে এটা লাস্ট তুয়াস পর্যন্ত যাব, ঠিক আছে। তো এখন এই জায়গা পাসারিস এটা শুরু করে এই যে এখান থেকে এই বরাবর একদম পুরা তুয়াসে যাইব। এই যে অ্যারো যে সাইডে থাকবো এই এমআরটিটা, মানে এই দিকের এমআরটিটা এই লাইনটা যাইব। আর যদি ধরেন এখন আপনি এইদিকে রাইট সাইডে এই যে অ্যারো অনুযায়ী দেখেন, এই যে এই এমআরটি এই লাইনে যাবো। তো এটা নর্মালি এটাও তুয়ার যাবো, কারণ এটা হচ্ছে পাসারিস লাস্ট। তো এইখান থেকে আপনার মানে এই লাইনে নর্থ ইস্ট লাইনে গেলে এইটাই লাস্ট। তো এখান থেকে যখন আপনি ডাউন টাউনে যাবেন, এই যে ডাউন টাউন নামতে হইব, ওই ম্যাপে যেভাবে বলা হয়েছে এই যে ডাউন টাউন নামতে হইব। এই যে এখানে হইতেছে রেড কালার লাইন, ওকে, তো নর্থ সাউথ লাইন আর কি, এইগুলো হইতাছে এইভাবে। তো এটা আপনি যে কোনো এমআরটিতে যাবেন, যখন এই সাইডের অ্যারো দেখবেন, লেফটের অ্যারো দেখলে লেফটের সাইড, রাইটের অ্যারো রাইটের সাইড, ওইখান থেকে দেখবেন যে এই লাইনটা কোথায় যাইতেছে। এই যে এইটা লাইন, এখান থেকে দেখেন চাঙ্গি এয়ারপোর্ট থেকে এখানে জয়েন হয়েছে তানামারা, বা তানামার থেকে চাঙ্গি এয়ারপোর্ট যাইতে পারবেন, এটি হলো জয়েন, ওকে। তো এই যে এখানেও আছে আপনার যে আপনি এই এরিয়া লোকাল ম্যাপটা আর কি, যে এরিয়া যেখানে আছেন ওর একটা মানে পুরো একটা ম্যাপ, বাসে কোনটা কেমনে যেতে পারবেন, স্টেশনটা এইভাবে মিলিত। তো আশা করি নতুন যারা আছেন তাদের কোনো সমস্যা হবে না, এটা বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন বাস সার্ভিসেরও বাস সার্ভিসেরও একটা ই আছে, লিস্ট আছে, আপনি কোথায় কোন কত নাম্বার বাস দিয়ে যাইতে পারবেন।